হে বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে থাকছে বেশ কিছু মজার ধাঁধা। দেখি তোমরা কতগুলির প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে তোমরা বেশ কিছু ইমোজি দেখতে পাচ্ছ। এখন তোমাদের বলতে হবে যে এই ইমোজিগুলির মধ্যে সবচেয়ে আলাদা ইমোজি কোনটি। আর তোমরা যদি দেখতে পাও কোন ইমোজিটি সবচেয়ে আলাদা তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই ইমোজিটি হলো সবচেয়ে আলাদা। বন্ধুরা, এবারেও এখানে তোমরা বেশ কিছু ইমোজি দেখতে পাচ্ছ। এখন তোমাদের বলতে হবে যে এই ইমোজিগুলির মধ্যে কোন ইমোজিটি সবচেয়ে আলাদা। আর তোমরা যদি দেখতে পাও কোন ইমোজিটি সবচেয়ে আলাদা তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই ইমোজিটি হলো সবচেয়ে আলাদা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি ভালো করে দেখে বলতে হবে যে এই দুটি ছবির মধ্যে পার্থক্য কি। আর তোমরা যদি পার্থক্যগুলি বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই হলো ছবিগুলির মধ্যে কিছু পার্থক্য। বন্ধুরা, এবারে তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি ভালো করে দেখে বলতে হবে যে এই দুটি ছবির মধ্যে পার্থক্য কি। আর তোমরা যদি পার্থক্যগুলি বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই হলো ছবিগুলির মধ্যে কিছু পার্থক্য। বন্ধুরা, এই লোকটি বরফ দিয়ে এই ঘরটি বানায় এবং সে আগুন জ্বালানোর জন্য জঙ্গলে কাঠ সংগ্রহ করার উদ্দেশ্যে বের হয় এবং সে কাঠ সংগ্রহ করার পর বাড়ি ফেরার সময় সে তিনটি রাস্তা দেখতে পায়। এখন সে কনফিউজ হয়ে যায় যে সে কোন রাস্তা দিয়ে গেলে সে ঘরটিতে ফিরতে পারবে। এখন তোমাদের বলতে হবে যে কোন রাস্তা দিয়ে গেলে এই লোকটি তার ঘরেতে ফিরতে পারবে। বন্ধুরা, এই লোকটি অপশান এ রাস্তা দিয়ে গেলে সে ঘরে ফিরতে পারবে। এই তিনজন ফুটবল খেলছিল এবং তারা কম্পিটিশান করে যে কে আগে গোল দেবে, যার কারণে তারা গোল দেওয়ার জন্য ছোটে এবং তারা তিনজন তিনটি রাস্তা দিয়ে গোল দেওয়ার জন্য যাচ্ছিল। এখন তোমাদের বলতে হবে যে এই তিনজনের মধ্যে কে আগে গোল দিতে পারবে।
বন্ধুরা, অপশান সিটি গোল দিতে পারবে। বন্ধুরা, এই জাহাজটি দ্বীপটিতে যাওয়ার জন্য পাড়ি দেয় এবং সে দ্বীপের কাছাকাছি চলে আসে। এসে দেখে যে তার সামনে চারটি পথ আছে। এখন তোমাদের বলতে হবে যে এই জাহাজটি কত নম্বর পথ দিয়ে গেলে দ্বীপটিতে পৌঁছাতে পারবে। বন্ধুরা, এই জাহাজটি দুই নম্বর পথ দিয়ে গেলে দ্বীপটিতে পৌঁছাতে পারবে। বৃষ্টির জলেতে কোন ভিটামিন থাকে? Option A vitamin A, option B vitamin D, option C vitamin B, নাকি অপশান ডি ভিটামিন সি। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে অপশান সি ভিটামিন বি। ভারতের প্রথম কোথায় কম্পিউটারের ব্যবহার শুরু হয়? অপশান এ মুম্বাইতে, অপশান বি কলকাতাতে, অপশান সি দিল্লিতে, নাকি অপশান ডি পাটনাতে। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে অপশান বি কলকাতাতে। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি দেশের নাম বলতে হবে। আর তোমরা যদি দেশের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ই, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ রান, অর্থাৎ ছুটছে। আর এই দুটি শব্দ মিলিয়ে দেশের নামটি হবে ইরান। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি মুভির নাম বলতে হবে। আর তোমরা যদি মুভির নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কুংফু, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পান্ডা। আর এই দুটি শব্দ মিলিয়ে মুভিটির নাম হবে কুংফু পান্ডা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি পশুর নাম বলতে হবে। আর তোমরা যদি পশুর নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ টাই আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ গিয়ার, আর এই দুটি শব্দ মিলিয়ে পশুটির নাম হবে টাইগার। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি টিভি চ্যানেলের নাম বলতে হবে। আর তোমরা যদি টিভি চ্যানেলের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কালার্স আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ টিভি, আর এই দুটি শব্দ মিলিয়ে টিভি চ্যানেলের নামটি হবে কালার্স টিভি।